প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কিশোরগঞ্জ জেলার হোসেনপুর উপজেলার সিদলা ইউনিয়নের বাগমারা এবং টেকাপাড়া গ্রামের প্রবাস হতে অনেকেই কমেন্ট করেছিলেন আপনাদের নিজ গ্রামের এই রাস্তার দৃশ্যটুকু ভিডিও চিত্রে তুলে ধরার জন্য। তাই আজ পরন্ত বিকেলে দুজন মোটর বাইকে করে এই রাস্তার দৃশ্য ভিডিও ধারণ করে আপনাদের সামনে তুলে ধরেছি। আমি হলিমা গ্রামের শেষ প্রান্ত হতে টেকাপাড়া এবং বাগমারা হয়ে পিপলাকান্দি মেইন রুট পর্যন্ত পাকা রাস্তার দৃশ্য তুলে ধরেছি। এখন অগ্রহায়ণের শেষ মুহূর্ত চলছে, এদিকে শীতের পুরো মৌসুমও শুরু হয়েছে। রাস্তার দুপাশে শতভাগ জমিতে চাষ করা হয়েছিল অগ্রহায়ণী ধান। ইতিমধ্যে শতভাগ কৃষকই অগ্রহায়ণী ধান গড়ে তুলে ফেলেছে। এখন শুধু ধানের নেড়া শুকানোর কাজ চলছে। যাক, বিগত সরকারের আমলে হোসেনপুর উপজেলার অধিকাংশ রাস্তায় পাকাকরণ করা হয়েছিল। বাংলাদেশের মধ্যে গ্রাম পর্যায়ে সবচেয়ে বেশি পাকাকরণ করা হয়েছে হোসেনপুর উপজেলার গ্রামের রাস্তাগুলো, যার কারণে হোসেনপুর উপজেলার প্রত্যন্ত গ্রামাঞ্চলের রাস্তাগুলো পাকাকরণ হওয়া গ্রামের সাধারণ মানুষের যাতায়াতে ব্যাপক উন্নতি হয়েছিল। নিজ গ্রাম প্রত্যেকের কাছে অত্যন্ত প্রিয়। জীবিকার প্রয়োজনে আমরা দেশে অথবা প্রবাসের যেখানে বসবাস করি না কেন, গ্রামের চিরচেনা রাস্তাগুলো যখন চোখে পড়ে তখন জীবনের সব দুঃখ ভুলে যায়। এই রাস্তাটির পাশে যাদের বাড়িঘরের অবস্থান রয়েছে, আমি আশা করব প্রত্যেকেই কমেন্টস করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন যেন অন্যরা সবাই দেখতে পায়। বাগমারা গ্রামের বুক চিরে আঁকা বাঁকা হয়ে এই রাস্তাটি গিয়ে সংযুক্ত হয়েছে হাজিপুর টু হোসেনপুর বড় পাকা রাস্তার সাথে। যাক, আমি আর কথা বাড়াচ্ছি না, আপনারা সম্পূর্ণ রাস্তার চিত্রটুকু দেখুন এবং পরিশেষে ভিডিওটি শেয়ার করে আমাদের পরিশ্রম সার্থক করবেন।